প্রিয় ভিউয়ার্স, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাত। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব ডাচ বাংলা ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে লোক নেওয়া হবে, কত টাকা বেতন, কত বছর বয়স, কী শিক্ষাগত যোগ্যতা, কী কী প্রয়োজন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। শুরুতেই আমরা দেখব পদের নাম হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার এমটিও। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম চারটি প্রথম শ্রেণী বিভাগ সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। সুযোগ সুবিধা হচ্ছে এক বছর শিক্ষানবিশ হিসেবে থাকবেন, মাসিক বেতন সত্তর হাজার টাকা পাবেন। সিনিয়র অফিসার হিসেবে স্থায়ী হবেন। নিয়মিত বেতন স্কেল চৌত্রিশ হাজার তিনশো টাকা থেকে আশি হাজার আটশো পনেরো টাকা বেতন দেওয়া হবে। এরপর হচ্ছে পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসার এও। এখানেও তিনটি বিষয় প্রথম শ্রেণী থাকতে হবে, অর্থাৎ স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। এখানে বেতন হচ্ছে চব্বিশ হাজার একশো টাকা থেকে শুরু করে অর্থাৎ উনপঞ্চাশ হাজার চারশো পাঁচ টাকা পর্যন্ত বেতন পাবেন, অর্থাৎ সর্বসাকুল্যে চল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। এক বছর শিক্ষানবিশ হিসেবে থাকতে হবে। তিন নম্বর হচ্ছে ট্রেনিং অফিসার সেলস অর্থাৎ টিও সেলস। এখানেও তিনটি প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। প্রার্থীগণকে ডিপোজিট সংগ্রহ সহ রিটেইল এসএমই লোন প্রদান, ক্রেডিট প্রিপেইড কার্ড বিক্রয় উদ্দেশ্যে টার্গেট সহ দেশের উপজেলা পর্যায়ে পদায়ন করা হবে। বেতন হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। চার নম্বর পদের নাম হচ্ছে training cash officer T C O, Sylhet বিভাগের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি, বেতন হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে সেলস ম্যানেজার এজেন্ট ব্যাংকিংয়ের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। প্রার্থীগণকে দেশের যে কোনো স্থানে অত্যন্ত গ্রামীণ এলাকায় অবস্থিত এজেন্ট ব্যাংকিং বিভাগের অধীনে এজেন্ট আউটলেট কাজ করার জন্য পদায়ন করা হবে। সুযোগ সুবিধা হচ্ছে বত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, এক বছর হচ্ছে শিক্ষানবিশকাল। এখানে প্রথম শ্রেণী যে বলা হয়েছে অর্থাৎ কত পেলে আপনি প্রথম শ্রেণী অর্থাৎ দেখতে পারবেন, দ্বিতীয় শ্রেণী কত। এখানে বলছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অর্থাৎ যাদের জিপিএ ফাইভ তাদের ই হচ্ছে তিন পয়েন্ট থেকে ফাইভ পয়েন্টের মধ্যে যদি থাকে তখন সেটা হবে প্রথম বিভাগ, এবং টু পয়েন্ট থেকে টু পয়েন্ট ডাবল নাইন হচ্ছে দ্বিতীয় বিভাগ। আর স্নাতকোত্তর এবং স্নাতক অর্থাৎ চার পয়েন্ট জিপিএ চারের মধ্যে যাদের মান থ্রি পয়েন্টের উপরে হচ্ছে প্রথম বিভাগ এবং টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট ডাবল নাইন হচ্ছে দ্বিতীয় বিভাগ। তো এখানে অনার্স মাস্টার্স যে কোনো সাবজেক্ট থেকে সবাই আবেদন করতে পারবেন।
এসএসসি এবং এইচএসসির জন্য তিন পয়েন্টের উপরে হচ্ছে প্রথম বিভাগ, অনার্স এবং মাস্টার্সের জন্য ফোর পয়েন্টের মধ্যে তিন পয়েন্টের উপরে হচ্ছে প্রথম বিভাগ এবং টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট ডাবল নাইন হচ্ছে দ্বিতীয় বিভাগ। তো এখন আপনার জিপিএ অনুযায়ী আপনি হিসাব করে দেখবেন আপনার তৃতীয় বিভাগ মানে তিনটি প্রথম বিভাগ আছে কিনা, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে চারই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ। বয়স হচ্ছে সর্বোচ্চ তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বত্রিশ বছর। আর চাকরি প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। যোগ্য প্রার্থীরা উপরে উল্লেখিত পদসমূহে যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। একাধিক পদে আবেদন পরিলক্ষিত হলে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে সকল পদের আবেদন বাতিল করা হবে। অর্থাৎ আপনারা যে কোনো একটিতে আবেদন করতে পারবেন, একাধিক আবেদন করা যাবে না। যোগ্য আগ্রহী প্রার্থীদেরকে একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র স্ক্যান করে অনলাইনে চারই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদন লিঙ্ক হচ্ছে এটি। তো এখন আপনারা কিভাবে আবেদন করবেন সেটি আমি দেখাবো। তো প্রথমে ডাচ বাংলা ব্যাংকের যে ওয়েবসাইটটি রয়েছে সেটিতে আসবেন, W W dot Dutch Bangla bank dot com. ওয়েবসাইটে আসার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে আদার সার্ভিসে এভাবে যদি কার্সার রাখেন তাহলে এখান থেকে আপনারা দেখতে পারবেন কেরিয়ার অপরচুনিটি অ্যাপ্লাই অনলাইন। এই যে কেরিয়ার অপরচুনিটি অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে যে পোস্টের কথা বলা হয়েছে পাঁচটি, এই যে management training officer M T O, assistant officer A O, training officer sales, এখান থেকে এই যে ক্লোজিং ডেট এবং ভিউ ডিটেলস, এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে admit card download, preliminary interview assign interview card download, এখান থেকে ক্লিক করে এগুলো করতে পারবেন। তো এখন আমি এখান থেকে মনে করেন ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার এমটিও পদে আবেদন করব। সেক্ষেত্রে আমি প্রথমে ভিউ ডিটেলসে ক্লিক করব। ভিউ ডিটেলসে ক্লিক করার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে বলা হয়েছে এজ should not exceed তিরিশ, অর্থাৎ তিরিশ বছরের মধ্যে আবেদন করা যাবে। Masters in any discipline with minimum four first division for any recognised university, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা এখানে বলা হয়েছে। এরপর candidate should be Bangladesh nationality, অর্থাৎ জাতীয়তা বাংলাদেশি হতে হবে। আদার রিকোয়েস্টের কথা বলা আছে। এরপরে অন্য তথ্য। এখন আমি অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার জন্য এই যে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করব। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর এভাবে আমি একটি ইন্টারফেস দেখতে পারবো। এখান থেকে যে সকল তথ্য চাওয়া হয়েছে সকল তথ্য আপনাকে পূরণ করতে হবে। উচ্চতা, ওজন এবং অন্যান্য তথ্য, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এরপর এখানে mobile number, email, home district, home উপজেলা, ডাচ বাংলা স্কলারশিপ আছে কিনা, স্কলারশিপ গেটিং ইয়ার কত সালে স্কলারশিপ পেয়েছেন, এসএসসি, এইচএসসি, সকল তথ্য এখান থেকে আপনাকে পূরণ করতে হবে। যে upload certificate, board, school, college, faculty institute, এগুলো সবগুলো তথ্য আপনাকে এখানে অ্যাড করতে হবে। এরপর প্রফেশনাল সার্টিফিকেট আছে কিনা, এরপর আপলোড করতে হবে ফটো এবং এনআইডি কার্ড। এরপরে নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো এই হচ্ছে আবেদন পদ্ধতি এবং বিজ্ঞপ্তিটি। এছাড়াও আপনি এই বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পারবেন বিডি জবসের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে যদি আসেন, সে এখান থেকে আপনারা এই যে ডাচ বাংলা ব্যাংকে যে আমি যে বিজ্ঞপ্তিটি দেখেছি এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এভাবে যদি নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।